আজ সারাদিন একেবারে ঢাকার রাজপথ ফুল ফুল একশো একশো হিট ছিল। এমনিতেই যে পরিমাণ গরম পড়ছে তাতে টাকফাক ফেটে যাচ্ছে, তারপর আজ যে পরিমাণ আর কি আন্দোলন কর্মসূচি ঢাকার বিভিন্ন অংশে হলো, যত রকম রাজনৈতিক দলেরা আজ ঢাকার রাস্তায় নেমে আন্দোলন করলো, তাতে একেবারে একশো একশো হিট ছিল ঢাকার রাজপথ আজ। দর্শক, সকাল থেকেই আমরা দেখলাম যে বিএনপির নেতাকর্মীরা ইশরাকের সমর্থনে ঢাকার প্রায় বিভিন্ন জায়গায়, বেশ কয়েকটি জায়গা প্রায় অচল করে দিয়েছিল, নাগরিক সেবা বন্ধ হয়ে গিয়েছিল। এরপর আমরা হঠাৎ করে দেখলাম যে এনসিপিও মাঠে নেমে পড়ল। কেন নামলো, কাদের হয়ে নামলো সেগুলো জানা গেল না, কিন্তু হঠাৎ করেই দেখলাম যে এনসিপি মাঠে নেমে পড়ল এবং ইসি ভবনের সামনে গিয়ে তারা একেবারে পুলিশের ব্যারিকেড ফ্যারিকেড ভেঙে একটা এলাহি কাণ্ড করে বসলো। অন্যদিকে পরবর্তী আমরা দেখলাম যে এই সরকারের তরফ থেকে কোনো রকম নির্দেশনা আসলো না যে কি করা হবে। ইশরাক যে তাদের জনগণ নিয়ে এসে এত আন্দোলন করছে, ঢাকায় মানুষের যে ভোগান্তিতে পড়তে হচ্ছে, চারিদিকে যান জট, মানুষ যে ভোগান্তিতে পড়েছে, তার জন্য সরকারের তরফ থেকে কোনো রকম কোনো ঘোষণা আসলো না। পরবর্তী আমরা দেখলাম যে আদালতের রায়টাও পিছিয়ে গেল, মানে ইশরাকের ব্যাপারে আদালত থেকে আজ রায় আসার কথা ছিল, কিন্তু পরবর্তী আমরা দেখলাম আদালত বলছে যে আজকে রায় দেওয়া যাবে না, আগামীকাল এই বিষয়ে ফাইনাল রায় দেওয়া হবে। সুতরাং দর্শক, এই আমার আশেপাশে যতগুলো রিপোর্ট দেখছেন, এই পুরো ঘোলাটে বিষয়টা নিয়ে আজ যা যা হয়েছে, বিভিন্ন রকম তো রাজনৈতিক কর্মসূচি হয়েছে, এ এক কথা বলছে, ও পাল্টা আর এক কথা বলছে, বিএনপি কিছু দাবি করছে, এনসিপি আবার উল্টো খেলা ঘুরিয়ে দিচ্ছে, বিভিন্ন রকম সকলের সমালোচনা, বিভিন্ন বিষয় হয়েছে। তো এই ভিডিওটি হতে চলেছে কোনো বিশ্লেষণমূলক ভিডিও নয়, এই ভিডিওটি হতে চলেছে আজ সারাদিনে ঢাকার রাজপথে উত্তপ্ত অবস্থায় কোন কোন রাজনৈতিক দলের কোন কোন নেতারা ইশরাকের এই বিষয়টি নিয়ে এবং এনসিপির কর্মসূচির বিষয়টি নিয়ে কে কি বলেছে, সেই সমস্ত তথ্যগুলো এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আসুন শুরু করা যাক। দর্শক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলছেন, আমরা বিস্মিত হই নির্বাচনী ট্রাইব্যুনালে রায় দেওয়ার পরও আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যিনি মেয়রের দায়িত্ব পেয়েছেন, মানে ইশরাকের কথা হচ্ছে, প্রশাসনিক ক্ষমতায় তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে না। যে নির্বাচন কমিশনকে এই অন্তর্বর্তী সরকার দেশের প্রচলিত আইন অনুযায়ী নিয়োগ দিয়েছে, সেই কমিশন স্বাধীনভাবে মতামত ব্যক্ত করলেও তাদের মানে নির্বাচন কমিশনের কমিশনকে হুমকি দেওয়ার জন্য ঘেরাও করার কর্মসূচি হচ্ছে। বিষয়গুলো ভালো দৃষ্টান্ত নয়। সুতরাং ইনি এখানে ঘেরাও করার যে বিষয়টি বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে ইসি ভবনের সামনে এনসিপি যে আজ কর্মসূচি চালিয়েছে সেই বিষয়টাকেই বোঝাতে চেয়েছে। এবার পরবর্তী এর পরবর্তীতে এনসিপির বিষয়ে আসছে।
দর্শক, নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে নির্বাচন কমিশন কার্যালয়ের মূল ফটকে অবস্থান নিয়ে জাতীয় নাগরিক পার্টি যে বিক্ষোভ করেছে নেতাকর্মীরা, আজ আপনার বিক্ষোভের সময় বেলা প্রায় সোয়া একটার দিকে এনসিপির নেতারা পুলিশের ব্যারিকেড ভেঙে কমিশন কার্যালয়ের মূল ফটকে ঢুকে বিভিন্ন রকম অবস্থান নিয়েছে। সেখানে একটা যাই তাই কাণ্ড হয়ে গিয়েছে। তো এখন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়কারী কে? নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি কি বলছেন একটু ভালোভাবে শুনুন, খুব মজার হবে ভিডিওটা, সব এক একজনের বক্তব্যগুলো শুনুন। তিনি বলছেন যে নির্বাচন কমিশন ইসি আর সাংবিধানিক প্রতিষ্ঠান নেই, এটি এখন বিএনপির দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে। শুধু মানে বিশ্লেষণে যাচ্ছি না, শুধু এক লাইনে বিষয়টি একটু আমরা বোঝার চেষ্টা করছি। এই যে যে কোনো ব্যক্তিকে বা যে কোনো প্রতিষ্ঠানকে, যে কোনো একটা আপনার স্টেজ বা যে কোনো একটা বিষয়কে কোনো একটা অন্য তকমা লাগিয়ে দেওয়া, সেটা বাংলাদেশের রাজনীতিতে কতটা সহজ এখান থেকেই বোঝা যাচ্ছে। কারণ এর আগে আমরা দেখলাম বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি ব্যাখ্যা করলেন যে এই ইসিটা কিভাবে নির্মাণ করা হয়েছে, এই ইসিতে কে কাদেরকে নিয়োগ দিয়েছে। এখন উল্টে আমরা এনসিপির মুখ থেকে শুনছি যে এটা নাকি এখন বিএনপির দলীয় কার্যালয় হয়ে গিয়েছে। তো এই ছিল আপনার এনসিপির বক্তব্য। আজ বুধবার দুপুরে রাজধানীর নির্বাচন আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ইসি কার্যালয়ের সামনে এনসিপির বিক্ষোভ সমাবেশ থেকে এই সমস্ত কথা বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। আচ্ছা দর্শক, এবার মেন খেলোয়াড়, মেন প্লেয়ারের দিকে আসি, যাকে নিয়ে এত তর্ক, এত সমালোচনা, এত বিতর্ক, সেই ইশরাক হোসেন আজ সর্বশেষ কি বলেছে? দর্শক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথে বাধাগ্রস্ত করতে নির্বাচন কমিশন ইসি অভিমুখে একটি রাজনৈতিক দল আন্দোলন করেছে বলে মন্তব্য করছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি বলছেন, তাপসের টাকা খেয়ে নির্বাচন কমিশন অভিমুখে বিক্ষোভ করেছে একটি রাজনৈতিক দল। এখন এই তাপসবাবুকে আমি সঠিক জানি না, চিনিও না, আপনারা যদি চেনেন তো এই তাপস নামক একজন ব্যক্তির কাছ থেকে টাকা খেয়ে নির্বাচন কমিশনে কমিশন অভিমুখে বিক্ষোভ করেছে একটি রাজনৈতিক দল। That means এনসিপির কথা এখানে হচ্ছে। এনসিপি নাকি টাকা খেয়ে ইশরাকের বিরুদ্ধে আজ যে আপনার বিক্ষোভ করেছে সেটা, এটা হচ্ছে ইশরাকের বক্তব্য। এখন এবার আসি নির্বাচন কমিশনের দিকে, মানে তারা কি বলতে চাইছে। দর্শক, এনসিপি এই যে প্রশ্ন তুলেছে যে নির্বাচন কমিশন এখন বিএনপির কার্যালয়, তারপরে একটু আগের একটা ভিডিওতে আমি বললাম তাদের আরেকজন নেতা বলেছে যে স্বৈরাচারী শেখ হাসিনার দোসর এর মধ্যে আছে, শেখ হাসিনার ব্যক্তিগত ট্রাইব্যুনাল এই নির্বাচন কমিশন, বিভিন্ন রকম বুলি তারা আওড়াচ্ছে যে যেমন পারছে। তো সেখানে এনসিপির তোলা এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে ইসি বলছে যে কোনো রাজনৈতিক বক্তব্যের উপরে মন্তব্য আমরা করতে চাই না। মানে এই যে বিএনপির ব্যক্তিগত নির্বাচন কমিশন বলা হচ্ছে, শেখ হাসিনার দোসর এর মধ্যে বলা হচ্ছে, এই সমস্ত বিষয়ে আপাতত নির্বাচন কমিশন কোনো মন্তব্য করতে রাজি হয়নি। নির্বাচন কমিশন সম্পূর্ণ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে এবং করে যাবে। ব্যাস, এই প্রশ্নে এখানেই তারা সমাপ্তি হয়েছে। এছাড়াও আরও একটি যে প্রশ্ন, আরও একটি যে দাবি এনসিপির, যে স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকারের নির্বাচন আগে করতে হবে, সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে ইসি বলছে যে এটা সরকার সিদ্ধান্ত নেবে কোন নির্বাচন আগে হবে বা পরে হবে। এ বিষয়ে ইসি ব্যক্তিগত কোনো মন্তব্য করেনি, সমস্ত কিছু সরকারের উপরে ছেড়ে দিয়েছে যে কোন নির্বাচন আগে হবে। তো ইসির বিষয়টা এরা এখানেই সমাপ্ত। এরপর আমি যদি পরবর্তী মন্তব্যের দিকে আসি, তাহলে দর্শক, বিক্ষোভ সমাবেশ থেকে নির্বাচন কমিশনারদের পদত্যাগের দাবি করা হয়েছে কোন জায়গা থেকে? এনসিপির আরেক আরেকটি রাজনৈতিক নেতার মুখ থেকে এই ধরনের বক্তব্য বার হচ্ছে। বিক্ষোভ সমাবেশ থেকে নির্বাচন কমিশনারদের পদত্যাগের দাবি করা হয়েছে। এছাড়াও আরও দুটো দাবি তো তাদের আছে, এ বাদেও এখন পদত্যাগের দাবি করা হয়েছে। তাদের মতে কেন পদত্যাগ করতে হবে নির্বাচন কমিশনারদের, তার জন্য কারণ তারা যেটা ব্যাখ্যা করছে যে তাদের মতে তড়িঘড়ি করে এই বিতর্কিত কমিশন গঠিত হয়েছে, কমিশন পদত্যাগ না করা পর্যন্ত তারা আজ যে বিক্ষোভ সমাবেশ শুরু করেছে সেই বিক্ষোভ সমাবেশ চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এনসিপির তরফ থেকে সর্বশেষ রিপোর্ট এটা যে তারা কালকেও মাঠে থাকবে। এখন আমাদের সাধারণ মানুষদের মাথায় এটা ঢুকছেই না ভাই, যে হঠাৎ করে তাদের কি করে এরকম মত তৈরি হলো যে এই নির্বাচন কমিশন তড়িঘড়ি করে বানানো হয়েছে এবং এটা একটা বিতর্কিত নির্বাচন কমিশন। ভাই, এতদিন ধরে গতকাল অবধি এটা বিতর্কিত নির্বাচন কমিশন ছিল না, তড়িঘড়ি বানানো হয়েছে, এ সম্বন্ধে দেশবাসী কিছুই জানে না। কিন্তু আজ কোনো এক অজ্ঞাত কারণে এই সমস্ত বিষয় মানুষের সামনে উঠে আসছে এনসিপির নেতাদের দ্বারা। তো এই হচ্ছে আপনার এনসিপির সর্বশেষ আপডেট। এবার যদি আপনার বিএনপির দিকে আসি, সর্বশেষ তাদের অবস্থান কি, তাহলে দর্শক, বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের পদে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজধানীর মৎস্য ভবন ও কাকরাইল মোড়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার প্রবেশ মুখের কাছে আজ বুধবার অবস্থান নিয়ে যে বিক্ষোভ চালিয়েছেন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, এখন সেই জায়গা থেকে বিএনপির দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে যে আগামীকালও বৃহস্পতিবার যত সময় না রায় ঘোষণা হচ্ছে, রায় ঘোষণা পর্যন্ত দলের নেতাকর্মীরা রাস্তায় বসে বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবেন। নেতাকর্মীরা যদি আজ রাত্রে ক্লান্ত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে বিশাল একটা ব্যবস্থা নিয়েছে বিএনপি। ব্যবস্থাটি হলো, আপনার থানাভিত্তিক সময় ভাগ করে দেয়া হয়েছে। মানে যেমন আজ রাত দশটা পর্যন্ত একটা সুনির্দিষ্ট কিছু থানার নেতাকর্মীরা মৎস্য ভবন ও কাকরাইলে এলাকায় অবস্থান নেবে, নিয়ে বিক্ষোভ তারা কর্মসূচি চালিয়ে যাবেন। এরপর রাত দশটার পর থেকে সুনির্দিষ্ট আরেকটা থানার নেতাকর্মীরা সেই একই জায়গায় বসে কর্মসূচি চালিয়ে যাবেন। সুতরাং ভিডিও শেষ করার আগে আমরা এতটুকু বুঝতে পারলাম যে গত গতকাল না আগামীকালও মাঠ ফুল ফুল হিট থাকতে চলেছে। প্রথমত আদালত থেকে কি রায় আসছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয়ত এনসিপি তাদের মোটামুটি দুই তিনখানা দাবি নিয়ে মাঠে নেমে পড়েছে। কাদের হয়ে নেমেছে, হঠাৎ কেন এইসব বিভ্রান্তিকর প্রশ্ন তারা সামনে নিয়ে আসলো, এসব পরে জানা যাবে, এখন জানা যাবে না। আপাতত তারাও মাঠে আছে, বিএনপিও মাঠে আছে। তো মোটামুটি একটা ফুল আজকে যেমন সারা ঢাকার রাস্তা ফুল ফুল একদম হিট ছিল, তো কালকেও সেরকম একটা অবস্থা থাকতে চলেছে। এখন দেখার বিষয় হচ্ছে ইউনূস সাহেব আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যেমনভাবে দাবি মেনে নিয়েছিল, সেই একইভাবে বিএনপির কাছে নত স্বীকার করে ইশরাককে মেয়র হিসাবে মান্যতা দেন, নাকি আদালতের মাধ্যমে তার সমস্ত মান্যতা বা তাদের বিএনপির যে সমস্ত দাবি সেই সমস্ত দাবি বরখাস্ত করে দেন, এটা আমাদেরকে একটু অপেক্ষা করে দেখতে হবে। তো দর্শক, এ বিষয়ে সর্বশেষ আপডেট যা ছিল আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন দেখা যাক কাল পরবর্তী ঘটনা কি ঘটে। ধন্যবাদ আপনাদের সকলকে।